মদিনার এক ছোট্ট গ্রামে থাকত এক দরিদ্র ছেলে আবদুল্লাহ। পরিবারে ছিল মা আর তিনি। বাবা মারা গেছেন বহুদিন। ঘরে খাবার থাকে না বললেই চলে। তবু আবদুল্লাহ ছিল খুব ভদ্র ও আল্লাভীরু। একদিন রমজান মাসে ইফতারের ঠিক আগে সে দেখল ঘরে মাত্র এক মুঠো খেজুর আছে। মা বললেন, বাবা, আজ এইটুকুই আমাদের ইফতার। আবদুল্লাহ খেজুরগুলো হাতে নিয়ে মসজিদের পথে হাঁটছিল। তখন পথে দেখল এক বৃদ্ধ লোক, অসুস্থ, দুর্বল, কোনো খাবার নেই। বৃদ্ধ বলল, বেটা, সারাদিন রোজা রেখে খুব কষ্ট পেয়েছি, একটু কিছু খাবার আছে? আবদুল্লাহ মায়ের কথা মনে করে দ্বিধায় পড়ল, কিন্তু সাথে সাথেই মনে পড়ল আল্লাহর বাণী, তোমরা সৎ কাজ করবে, আল্লাহ তার উত্তম প্রতিদান দেবেন। অবশেষে সে হাসি মুখে নিজের সব খেজুর বৃদ্ধকে দিয়ে দিল। বৃদ্ধ খেয়ে দোয়া করতে লাগলেন, আল্লাহ তোমাকে দুনিয়া আখেরাতে বরকত দিন বেটা। খালি হাতে আবদুল্লাহ ঘরে ফিরে এলো। মনে ভয়, মা রাগ করবে কিনা। কিন্তু দরজা খুলতেই মা বিস্ময়ে বললেন, আবদুল্লাহ, আজ তো কেউ আমাদের জন্য এক থালা খাবার রেখে গেছে। খেজুর, রুটি, পানি সব আছে। আবদুল্লাহ সব শুনে বলল, মা, আমি আজ রাস্তায় এক বৃদ্ধকে আমাদের খেজুরগুলো দিয়ে দিয়েছি। মা ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, আল্লাহ কখনো দানকারীর দান নষ্ট করেন না। দেখছ, আমরা এক মুঠো দিয়েছি, আল্লাহ আমাদের পুরো থালা ফেরত দিয়েছেন। সেদিন থেকে আবদুল্লাহ শিখল, যে আল্লাহর উপরে ভরসা করে এবং দান করে, আল্লাহ তাকে কখনো অভাবী রাখেন না।
এরকম ইসলামিক ভিডিও দেখার জন্য লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।